নারদ এসেছিল কৈলাসে। মামি
ও মামি
বলে কি ব্যাপার? বলে না এই দিক দিয়ে যাচ্ছিলাম কিনা, তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যায়। আচ্ছা মামি, মামা তোমাকে ভালোবাসে? বলে তুই আর প্রশ্ন খুঁজে পেলি না? বলো না মামা তোমাকে ভালোবাসে? বলে খুব ভালোবাসে, হেভি ভালোবাসে, অত্যন্ত ভালোবাসে, ভালো চেয়েও। বলে আচ্ছা মামি আসতে, মামা যে তোমাকে ভালোবাসে তুমি জানলে কি করে? হ্যাঁ? মামা তোমার কাছে মনের কথা সব বলে? বলে হ্যাঁ, যা করে সব বলে, যা করে
বলে
সব বলে। আচ্ছা মামি, মামা এখন কোথায়? বলে কেন শ্মশানে। আচ্ছা বলুন তো শিব কেন শ্মশানে থাকে?
ওখানে ভালো টাওয়ার থাকে।
শিব কেন শ্মশানে থাকে? ছাই ভস্ম কেন গায়ে মাখে? গলায় কেন সাপ? পরনে কেন বাঘছাল? এ তো অনেক তত্ত্ব, দল আনতে চলে গেছে।
পালা শেষ করতে হবে।
ও মামি, মামা যে তোমাকে ভালোবাসে তুমি জানলে কি করে? হ্যাঁ, মামা তোমার কাছে মনের কথা সব বলে? বলে হ্যাঁ, যা করে সব বলে। ও মামি, মামা ওই যে শ্মশানে পাঁচটা মরা মানুষের মাথা নিয়ে বসে বসে ধ্যান করছে, ওই পাঁচটা মরা মাথা কার, এটা তোমাকে বলেছে? বলে কই নারদ, তা তো বলে। বলে ওটাই তো ব্যাপার মামি, তুমি তোমার স্বামীর চরিত্র জানো না। এখন মেয়েরা যদি স্বামীর সম্পর্কে একটু ক্লু পয়েন্ট পায়,
আহা হা হা, হরি বল হরি বল
স্বামীর পোস্টমর্টম করে ছাড়ে না।
হরি
নারদ তুই আগে বল ওই পাঁচটা মরা মাথা কার। নারদ বলছে না বাবা আমি বলবো না, আমি চাই না তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হোক, আমি মাল গন্ডগোল বাঁধাতে না, তুই আগে বল ওই পাঁচটা মরা মাথা কার। বলে দেখো মামি, আমি কিন্তু বলতে চাইনি, কিন্তু তুমি যখন একান্তই শুনতে চাইছো তবে শোনো, মামা তোমাকে বিয়ে করবার আগে ওই পাঁচটা মেয়েকে ভালোবাসত।
হরি বল হরি বল।
তারা সব সুসাইড করেছে,
আহা
মামা তাদের কথা আজও ভুলতে পারেনি, তাই তাদের মাথাগুলো নিয়ে বসে বসে ধ্যান করছে।
হরি হরি বল
হ্যাঁ গো, এই কথা যদি কারোর বউ শোনে, মাথায় উকুন না থাকলেও চুলকাবে না।
হরি।
কি নারদ দেখলো যে ওষুধ ঝেড়েছি ওষুধে কাজ ধরে গেছে, আর থাকবার দরকার নেই। বীণা বাজাতে বাজাতে শ্মশানের পাশ দিয়ে যাচ্ছে আর বলছে, মামা,
ও মামা,
মামি তোমাকে এক্ষুনি বাড়ি যেতে বলেছে। শিব বলল, অসময়ে বাড়ি যেতে বলবে কেন, কোন গুল মেরে এলি নাকি? হ্যাঁ? শিব বাড়িতে এসে দেখে দুর্গা রেগে মুখ চোখ লাল করে বলো, উত্তর দাও। দুর্গা, তোমাকে আমি এত ভালোবাসি, আর একটু হাসি মুখে কথা বলতে পারো, এত রাগ করেছো কেন? ওসব রাখো পীড়িতের কথা, আগে বলো ওই পাঁচটা মরা মাথা কার? বলে, ও নারদ তাহলে এই গুল মেরে গেছে। দুর্গা, ও আমি তোমাকে বলতে পারবো না, তা তো জানি তুমি বলতে পারবে না, নারদ আমার সব বলে গেছে। বল। আরে কি বলে গেছে? জানি জানি জানি, তোমাকে আর বলতে হবে না। দুর্গা, ভেবেছিলাম বলবো না, কেন জানো? কারণ আপন ভজন কথা না কহিও যথা তথা, আপনি আপন হইতে হইও সাবধান। ভেবেছিলাম বলবো না, কিন্তু তুমি যখন একান্তই শুনতে চাইছো তবে শোনো, ওই যে পাঁচটা মরা মাথা তুমি দেখছো, ওই পাঁচটা মরা মাথা আর অন্য কারো মাথা নয়, ওগুলো সব তোমারই মাথা। পৃথিবীতে যতবার তুমি এসেছো ততবারই আমি তোমাকে স্ত্রী রূপে পেয়েছি, আর যতবার তুমি দেহত্যাগ করেছো তোমার মাথাগুলো নিয়ে আমি বসে বসে ধ্যান করছি। দুর্গা বলল, মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম, ওগুলো আমার মাথা, কিন্তু আমার মরণ হয়েছে, তোমার মরণ হয়নি। মেয়েদের কিছু থাক আর না থাক, দেখবেন এগুলো ঠিক ক্লু পয়েন্টটা বের করেছে। আমি শুধু একা মরেছি, তুমি মরনি। মাঝে মাঝে তো মোবাইল ঘেঁটে দেখে কার মিস কল এলো।
হরি বল, হরি বল।
ঠিক ক্লু পয়েন্টটা বের করেছে, আমি শুধু একা মরেছি, তুমি মরনি। দুর্গা, তত্ত্বজ্ঞ ব্যক্তির মরণ হয় না, কিন্তু অতত্ত্বজ্ঞ ব্যক্তির মরণ
হয়।
জগতে যারা তত্ত্ব জানে তাদের মরণ হয় না, আর যারা তত্ত্ব জানে না তাদের মরণ হয়।